স্ত্রীর বেতন 1.5 লাখ, স্ত্রীর বেতন কত? 1.5 লাখ। স্বামীর বেতন 1 লাখ। স্বামীর বেতন কি? 1 লাখ। স্বামী স্ত্রী গেছে শুইবার জন্য, ঘুমানোর জন্য গেছে। মশারি কে টাঙ্গাবে, এটা নিয়ে ভেজাল। এটা নিয়ে কি? কারো দাপট তো কম না। স্ত্রীর বেতন কত? 1.5 লাখ। স্বামী কয়, মশারি তুই টাঙ্গা, স্ত্রী কয়, তুই টাঙ্গা। কথা বুঝেন নাই? বেতন তো কারো থেকে কারো কম না। এরপরে সিদ্ধান্ত নিল যে এখন যে কথা বলবে, এখন থেকে যে কথা বলবে সে মশারি টাঙ্গাবে। আল্লাহর নাম, চোর ঢুকছে। কে ঢুকছে কন? আরো জোরে কন, কে ঢুকছে? চোর। মোহতারাম হাজিরিন, চোর ঘরে ঢুকছে, ঢুকার পরে এটা নেয়, সেটা নেয়, আলমারি খোলে, কিন্তু দোনোজন দেখে, কিন্তু কথা বলে না। কার ডরে? কার ডরে? মশারি টাঙ্গাইবার ডরে। কথা কন না, কার ডরে? মশারি টাঙ্গাইবার ভয়ে স্বামীও কথা বলে না, স্ত্রীও কথা বলে না। এক পর্যায়ে চোর অনেক কিছু গোছানোর পরে ভাতের আলমারিটাও খুললো। এবার চোর ভাত নেয়, তরকারি নেয়। এবার স্ত্রীর মধ্যে আঘাত আসলো, কিরে, এত কষ্ট করি আল্লাহু আকবার ভাত ফাকাইলাম, চোরা যে আমার ভাত নিয়ে যাইতেছে। এবার কয় চোর আইছে, কি আইছে? আরে চোর ঢুকার সাথে সাথে যদি গর্জন দিত, চোর এগুলো নেওয়ার সুযোগ থাকতো? কেন? তো কথা বলে নাই। কি বলে নাই? কথা বলে নাই। আজকে মোহতারাম হাজিরিন, নাস্তিক বেদিনরা, ইহুদি খ্রিস্টানরা মুসলমানদের ঈমান নিয়ে ছিনিমিনি খেলে। আল্লাহু আকবার, নাস্তিকরা রাসূলের বিরুদ্ধে কথা বলে, নাস্তিকরা আল্লাহু আকবার আল্লাহর বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে। হিন্দু সম্প্রদায়, কট্টর হিন্দু সম্প্রদায় ইসকন মুসলমানদেরকে নিধন করার ষড়যন্ত্র করে। আমাদের অ্যাডভোকেট সাইফুল ইসলামকে আল্লাহু আকবার তারা হত্যা করে, তারপরও তারা মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র কম করতেছে না। সুতরাং ইসকনের বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হওয়া লাগবে কি লাগবে না? আমাদের রিজিক কার হাতে? দিল্লি আমাদের রিজিক দিবে না, আমেরিকা আমাদের রিজিক দেয় না, আমাদের রিজিক কে দেন বলেন? ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আমাদের রিজিক দেয় কে? আরো জোরে কন, রিজিক দেয় কে? সম্মান দেওয়ার মালিক কে? ক্ষমতা দেওয়ার মালিক কে? দিল্লির ক্ষমতা দেওয়ার অধিকার নাই, আমেরিকার ক্ষমতা দেওয়ার মালিক নয়, ক্ষমতা দেওয়ার মালিক কে? আওয়াজ দিয়া বলেন। قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء। ক্ষমতা দেন কে? আল্লাহ। আবার ক্ষমতা পাওয়ার পরে যদি ক্ষমতার অপব্যবহার করে, এই ক্ষমতা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিভাবে নামায় সেটাও জাতি জানে কি জানে না?